দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে আবারও বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ। ভারত যখন পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটানের নানা রাজনৈতিক ও কূটনৈতিক চাপে নাজেহাল, তখন বাংলাদেশ এক নতুন ধাক্কা দিতে চলেছে ভারতের ভূ রাজনৈতিক স্থিতিশীলতায়। এবার ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের একেবারে গা ঘেঁষে lalmonirhat এ গড়ে তোলা হচ্ছে এশিয়ার অন্যতম বৃহত্তম বিমান ঘাঁটি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার পর থেকেই বদলে যাচ্ছে দেশের কৌশলগত অবস্থান। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একের পর এক সাহসী পদক্ষেপ নেওয়া হচ্ছে, যা ভারতের নীতি নির্ধারকদের উদ্বেগে ফেলেছে। এই নতুন বিমান ঘাঁটি নির্মাণের ঘোষণা সেই কৌশলগত চিন্তাধারারই সর্বশেষ উদাহরণ। lalmonirhat বাংলাদেশের উত্তরের এক শান্তিপ্রিয় জেলা, কিন্তু আগামী দিনে এটি হয়ে উঠতে চলেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক ও বাণিজ্যিক কেন্দ্র। প্রস্তাবিত বিমান ঘাঁটিতে থাকবে চার হাজার মিটার দীর্ঘ রানওয়ে, যা যে কোনো সুপারসনিক জেটের অবতরণ ও উড্ডয়ন সম্ভব করে তুলবে। এখানে সত্তরটিরও বেশি যুদ্ধ বিমান রাখার হ্যাঙ্গার, উন্নত মানের radar system, drone control unit, fuel refilling, রক্ষণাবেক্ষণ ও প্রশিক্ষণ সুবিধাও থাকবে। এই বিশাল প্রকল্পে চীন বিনিয়োগ করছে প্রায় পাঁচশো বিলিয়ন মার্কিন ডলার। ড্রোন প্রযুক্তি ও রাডার ব্যবস্থায় অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে কাতার ও তুরস্ক। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রও এই প্রকল্পের উপর নজর রাখছে, যদিও তারা এখনো কোনো সরাসরি অংশগ্রহণ করেনি। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘাঁটি বাস্তবায়িত হলে দক্ষিণ এশিয়ায় কৌশলগত শক্তির ভারসাম্য বদলে যাবে। ভারতের কৌশলগত বিশেষজ্ঞদের মতে, এটি কোনো সাধারণ বিমান ঘাঁটি নয়, এটি একটি মাল্টিফাংশনাল স্ট্র্যাটেজিক হাব, কারণ এই ঘাঁটি থেকে ভারতের চিকেন নেকের দূরত্ব মাত্র বারো কিলোমিটার। শিলিগুড়ি করিডোরই ভারতের মূল ভূখণ্ডকে তার উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে যুক্ত রাখে। এই করিডোরে যদি কোনো ধরনের হুমকি তৈরি হয়, তবে ভারত কৌশলগতভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই কারণে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। বিভিন্ন ভারতীয় মিডিয়ায় এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছে বাংলাদেশ নাকি চিকেন নেকের নিরাপত্তা চীনের হাতে তুলে দিচ্ছে, কেউ বা বলছে এই ঘাঁটি ভারতের বিরুদ্ধে একটি ঘেরাও কৌশলের অংশ। তবে বাংলাদেশ সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এই বিমান ঘাঁটি বাংলাদেশের নিয়ন্ত্রণেই থাকবে। চীন বা অন্য কোনো দেশ এখানে সামরিক ঘাঁটি স্থাপন করছে না, বরং তারা প্রযুক্তিগত ও নির্মাণ সহায়তা দিচ্ছে মাত্র। এই প্রকল্পের মালিকানা ও পরিচালনা পুরোপুরি বাংলাদেশের হাতেই থাকবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বিমান ঘাঁটি হবে আধা সামরিক ও বেসামরিক উভয় কাজের জন্য উপযোগী। অর্থাৎ এটি শুধু যুদ্ধ বিমান ওঠানামার জন্য নয়, বাণিজ্যিক ফ্লাইট, দুর্যোগকালীন জরুরি সহায়তা, চিকিৎসা পরিবহন, প্রশিক্ষণ এবং গবেষণার ক্ষেত্রেও ব্যবহৃত হবে। এতে করে উত্তরবঙ্গের বাণিজ্য, পর্যটন এবং লজিস্টিক্স খাতে ব্যাপক উন্নতি ঘটবে। সামরিক বিশ্লেষকদের মতে, এই প্রকল্পটি শুধু বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধির প্রতীক নয়, এটি দক্ষিণ এশিয়ায় একটি নতুন শক্তির ভারসাম্য প্রতিষ্ঠার ইঙ্গিতও দিচ্ছে। বিশেষ করে চীন ও বাংলাদেশের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা, তুরস্ক ও কাতারের অংশগ্রহণ এসবই প্রমাণ করে যে বাংলাদেশ আর কেবল একটি ছোট দেশ নয়। এই ঘাঁটির মাধ্যমে বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থান যেমন জোরদার হবে, তেমনি দেশের নিরাপত্তা, অর্থনীতি ও কূটনীতি সবকিছুর ওপর পড়বে ইতিবাচক প্রভাব। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।